বিসমিল্লাহির রহমানির রহিম।
সস্তা ভরাই আত্মা, দাম মাত্র দশ টাকা, স্পেশাল বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা।
নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই এই প্রচন্ড গরমে কাঠ ফাটা রোদে তৃষ্ণা মিটাবে, শক্তি যোগাবে, ক্লান্তি দূর করবে। নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই দাম মাত্র দশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা।
নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই সম্পূর্ণ গরুর দুধের মালাই, বাজারের সেরা, গরমের আরাম, ভিটামিনে ভরা, একটাই নাম তার নূর ইসলাম ভাইয়ের কুলফি।
কয়টা তোমার? কয়টা কয়টা দেন আর দেন,
দশ টাকা, স্পেশাল বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা।
নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই সম্পূর্ণ দেশি গরুর দুধের মালাই, বাজারের সেরা মালাই, গরমের আরাম, ভিটামিনে ভরা, একটাই নাম নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা।
নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই স্বাদে তৃপ্তিতে দারুণ, একবার খাইলে বারবার খাইতে মন চায়। তাই তো অবসরে আড্ডায় আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরও দাও।
বারবার খাইতে মন চায়। হ্যাঁ
নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই দামে সস্তা ভরায় আত্মা, দাম মাত্র দশ টাকা, স্পেশাল বিশ টাকা আর তিরিশ টাকা।
নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই পাওয়া যাচ্ছে মেলার মাঠে, খেলার মাঠে, বাজার ঘাটে, শহর নগরে, সব এলাকায় নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই সম্পূর্ণ গরুর দুধের মালাই, বাজারের সেরা মালাই।
নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, এতে আছে গরুর খাঁটি দুধ, দুধের সর, চিনি, কিশমিশ, এলাচ, দারচিনি, যা তৃষ্ণা মেটায়, শক্তি যোগায়, ক্লান্তি দূর করে। আপনি খান, আপনার প্রিয়জনের জন্য কিনে নিয়ে যান।
স্কুলের সামনে, মেলার মাঠে, বাজার ঘাটে, দোকানপাটের সামনে, যে যেখানে আছেন, কুমিল্লার বিখ্যাত একটি নাম নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই সংগ্রহ করুন। জি হ্যাঁ, নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই দাম মাত্র দশ টাকা, স্পেশাল বিশ টাকা,
স্পেশাল তিরিশ টাকা। এই প্রচণ্ড গরমে ঘামঝরা দুপুরে আপনার পরিবারের ছোট বড় সবার প্রিয় পছন্দ নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই। দামের কথা মনে আছে তো? দামে সস্তা ভরায় আত্মা, কুমিল্লার বিখ্যাত নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, দাম মাত্র দশ টাকা, স্পেশাল বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা।
সম্পূর্ণ গরুর দুধের মালাই, বাজারের সেরা, গরমের আরাম, ভিটামিনে ভরা, একটাই নাম নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই।
হয়েছে না? পাঁচটা হয়েছে? পলিথিন নাই?
আর শ্রোতা বন্ধু যারা বিজ্ঞাপন প্রচার রেকর্ডিং করবেন, যোগাযোগ করবেন সোহেল ভাই, মোবাইল সেভেন ফোর টু।
পলিথিনে পড়েন।
বাজারে এলো আটষট্টি হাজার গ্রাম বাংলার সবার প্রিয়।
কি নিবা? হ্যাঁ
কুমিল্লার বিখ্যাত নূর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, দাম মাত্র দশ টাকা, স্পেশাল বিশ টাকা, স্পেশাল তিরিশ টাকা। মজা মজা মজা, দারুণ মজা।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে সংগ্রহ করুন নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, ভাইয়ের কুলফি মালাই, নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, নুর ইসলাম ভাইয়ের কুলফি মালাই, দাম মাত্র দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা, দাম মাত্র দশ টাকা বিশ টাকা, দাম মাত্র দশ টাকা বিশ টাকা।
দেন। পাঁচটা না? পাঁচটা।
স্পেশাল তিরিশ টাকা, তিরিশ টাকা।